হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনাদের সামনে আবার চলে এলাম আমি মোহাম্মদ Jahidul Hasan Emon, আমার সাথে আছে রিয়াজ। এখন আমরা বেরোইছি, আজকে আমাদের অফ ডে, আমরা আজকে ঘুরতে যাব।
আমরা ভূতের বাড়ি যাইতেছি, ঠিক আছে?
তো রিয়াজ, তুমি কিছু বলো।
আমরা যাচ্ছি ভূতের বাড়ি নগদ, এখন দেখা যাবে কি হচ্ছে। সামনে আমাদের ভাই অটোওয়ালা আসছে, দেখো অটোওয়ালারে দেখো, বাইরে দেখাও,
আমরা অটো দিয়ে যাচ্ছি ঘুরতে।
দেখো যাও,
তো এখন রাস্তাটা খুব সুন্দর একটা রাস্তা, আমরা আছি টঙ্গী রাস্তায়। তো চলুন সামনে যাওয়া যাক, দেখি রাস্তায় কি অবস্থা।
ঠিক আছে, ঠিক আছে,
এবং আমরা পার্কে যাচ্ছি, পার্কের দিকটা দেখা যাক।
বাইরে একটু দেখাও চেহারা।
তো এখন আমরা চলে আসলাম। নামো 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 নামো,
খারাপ হচ্ছে। আচ্ছা আচ্ছা, চলো গাইস। হ্যাঁ,
সামনে যাই, সামনে না, সবগুলো দেখা।
বন্ধ করুন।
আমরা একটা মাঠে আসছি, মাঠটা দেখে যাই।
দেখ
মাঠে পোলাবেনে খেলাধুলা করতেছে।
না, মাঠটা ভালো করে দেখে যা। গাড়ি আছে, লাগে মসজিদ আছে, দেখেন, ঠিক আছে।
মাঠের নাম কর।
টিএনটি মুরকুন কবরস্থান, ঠিক আছে। মাঠের নাম হলো মুরকুন কবরস্থান। আমার লাগে ইমন, এ দেখেন ইমন নায়ক, দেখেন ছাড় জন্য একটা মেয়ে পাননি পটানোর মতো, ঠিক আছে।
এবার স্টকে রাখ। রিয়াজ, তো দেখি ফুটবল খেলাটা হচ্ছে।
এই যে।
এই যে।
গাইস আসসালামু আলাইকুম, চলে এলাম আপনাদের সামনে। এখন দেখছেন আমরা একটা খুব সুন্দর জায়গায় চলে এসেছি, ওই মাঠ থেকে বের হয়ে আসলাম। এই দেখুন
গুদারাঘাট,
কি ঘাট,
মুরগুন গুদারাঘাট।
তুমি একটু বলো ভাইয়া,
ভাইয়া মুরকুন গুদারাঘাট আছি এখন, দেখাতে পারেন অনেক সুন্দর জায়গা, ঠিক আছে। আজকে শুক্রবার হলে আরো ভালো দেখা যেত, এখন তো আমরা আসছি রবিবার,
আমরা জায়গাটা দেখাই। খুব সুন্দর একটি জায়গা, অনেক মানুষ এখানে ঘুরতে এসেছে।
ঠিক আছে। আসে তোমরা দেখো, আমি টাকা 10 টাকা ভাড়া দিলাম, তো ওই বুথে 10 টাকা।
তো
চলো সামনে যাওয়া যাক।
এটা বোট না তো, এটা ছিমের বিচি।
হ্যাঁ চিমের বিচে চলো, দেখলাম বুঝলে সামনে আছে, সামনে চলো, কোথায় যাই? হ্যাঁ সামনে যাই, রেস্টুরেন্ট দেখ,
রেস্টুরেন্ট দিয়ে আমি কি করবো? দামি রেস্টুরেন্ট ভাই, হাম গরিব আদমি হ্যাঁ। ওয়াও, আমেজিং একটা জায়গা, আপনারা চাইলে ঘুরতে আসতে পারেন। ও আমার
একটা জায়গা আছে বাবু, গয়েস নাও
খুব একটা সুন্দর জায়গা, দেখার মতো একটি জায়গা, ছিমের বিচি।
লও মন। কি ভিডিও করবি? আসেন আসেন, ওজন
তার ভিডিও হচ্ছে এখন ব্লগের, তুমি ভুলে গেছো ভাই।
হ্যাঁ হবেই তো, ঠিক আছে, না ছাড়বে না, ঠিক দিবনি,
এত সুন্দর একটা জায়গা, সেই একটা লাভ দাও।
লাভ দিলে তো না গেছে
1 2 3। ভাই কি লাভ দিছে, ছেলে তো খুব ভালো ট্যালেন্টেড ভাই।
কেন?
রিয়াজ ভাই তুমি তো খুব ভালো ট্যালেন্টেড ভাই,
জি ভাই ঠিক আছে ভাই।
আমার থেকেও খুব ভালো ট্যালেন্টেড। যাই হোক, লোক একটা পাই গেছি, ও চাইলে করতে পারবে আমার মতো। সো তোর নিয়ে একদিন জিমে যাবো, ঠিক আছে? তুই আমার সাথে জিমে যা, জিম করবি, তাহলে আরো শরীর আরো ই হবে। দেখি সামনে একটা ব্রিজ আছে, ব্রিজ আমরা চলে এসেছি।
ব্রিজ আসে সমস্যা,
তো ব্রিজটা আপনাদেরকে দেখাই, ব্রিজটা অনেক সুন্দর।
ঠিক আছে।
জায়গার নাম পেয়ে গেছি। আরে এটা জায়গার নাম না তো, যাই হোক, ব্রিজে চলে এসেছি আমরা।
ঠিক আছে, দেখো এই যে নদী, ঠিক আছে
ভাই ওই লাফ দিতেছিল, আরেকজন ওইখান থেকে ভিডিও করতেছিল।
ঠিক আছে, দেখো তোমরা সবাই এই যে এমনি লাফ দিবা, দেখো।
না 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 না, কোনো দরকার নেই আর লাফ দেওয়ার। আমরা বাসায় যাব, না হলে পরে বাসায় যেতে পারবো না, ঠিক আছে? তুমি এনতে লাফ দেওয়ার পরে উল্টা পড়লে আমাদের পরে হসপিটালে যাওয়ার মতো অবস্থা থাকবে না, কারণ এদিকে আশেপাশে কোনো রিক্সা নাই। যে একটা অটো আসছে, ওইটা হয়তো রিজার্ভ নিয়ে আসছে। সো ব্রিজটা খুব সুন্দর, অনেক সুন্দর একটা ব্রিজ। আমরা হয়তো দুই তিনটা ছবি তুলতে পারি এখানে। সো ওয়াও, বিশাল।
চলো যাই
এবার
ল।
তো অনেক রাত হয়ে গেছে, এখন আর সময় নেই। চলো আমরা ব্রিজ দিয়ে চলে যাই গা, বেশিক্ষণ রাতে এখানে থাকা যাবে না।
ঠিক আছে, এই যে ব্রিজ চলে আসছি, দেখো সবাই। ঠিক আছে, দেখছো, দেখো এই যে ইমন খানটা সবাই দেখো। ঠিক আছে,
আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা অটোতে উঠে গেছি। আমি আর রিয়াজ, রিয়াজ খুব কষ্ট হয়েছে আজকে লাফালাফি করে, আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, সারা ঘাম বেড়ে গেছে শীতের দিনে।
আজকে।
এখন আমরা স্টেশন রোডের অটোতে উঠছি, তো স্টেশন রোডে দেখা হবে।